সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটি সূরার কথা বলতে চলেছি, সেই সূরাটি যদি আপনি সেজদার ভেতর তিনবার পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনি দ্রুত ধনী হতে পারবেন, আপনার মনের সকল আশা পূরণ হবে এবং সমাজে আপনার সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে। কখন কিভাবে এই আমলটি সঠিক নিয়মে করতে হয় আর কোন ভুলগুলো করলে এই আমলটি আল্লাহর কাছে কার্যকর হয় না, সেই সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলা হয়েছে। তাই বলছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, হতে পারে আজ থেকেই আপনার জীবন বদলে যেতে পারে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সেই সূরাটি হচ্ছে সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, যার বাংলা অর্থ, বলুন তিনি আল্লাহ, তিনি এক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং জন্ম নেননি, আর তার সমকক্ষ কেহ নেই। এই সূরার মূল শিক্ষা হল আল্লাহ একমাত্র প্রয়োজন পূরণকারী। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস কোরআনের এক তৃতীয় অংশের সমান। আরেক হাদিসে বলেন, এক সাহাবী সূরা ইখলাস খুব বেশি পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে জান্নাতের সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। যে সূরা জান্নাতের কারণ হতে পারে, সেই সূরা দিয়ে রিজিকের জন্য দোয়া করলে বরকত আসবেই, এটাই স্বাভাবিক। এবার চলুন জানি কেন সেজদায় এই সূরাটি পড়বেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় সেজদার সময়। তাই সেজদায় বেশি বেশি দোয়া করো, কারণ এই সময়টি হচ্ছে দোয়া কবুল হওয়ার সবচেয়ে উপযুক্ত সময়। তাই যখন আপনি সেজদায় গিয়ে আল্লাহর একত্ব ঘোষণা করবেন, তারপর যখন আপনি আপনার মনের সকল ইচ্ছা আল্লাহর কাছে খুলে বলবেন, তখন আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করবেন। এবার চলুন জানি সেজদায় সূরা ইখলাস তিনবার কেন পড়বেন। এখানে একটি বিষয় পরিষ্কার করে বলি, কোরআন বা হাদিসে নেই যে তিনবার পড়লেই ধনী হওয়া যাবে, কিন্তু কোরআন তেলাওয়াত একটি বরকতময় আমল, আর সেজদা হচ্ছে দোয়া কবুলের সবচেয়ে উত্তম উপায়, আর সূরা ইখলাস আল্লাহর একত্ব ঘোষণা করে। এই তিনটি একসাথে হলে রিজিক বৃদ্ধির শক্তিশালী আশা করা যায়। তিনবার পড়া হলো মনোযোগ ধরে রাখার একটি সুন্দর পদ্ধতি। এবার চলুন জানি এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কখন এই আমলটি করবেন। সবচেয়ে উত্তম সময় হচ্ছে তাহাজ্জুদের নামাজের সেজদায়, কারণ এই সময় আল্লাহ তাআলা বলেন, কে আছো আমার কাছে চাইবে আমি তাকেই দিব। কারণ এই তাহাজ্জুদের সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কখনোই ফিরিয়ে দিবেন না। এছাড়াও যে কোনো ফরজ নামাজের পর দুই রাকাত নফল নামাজের ভেতর এই আমলটি করতে পারেন, অথবা রোজা রেখে দু রাকাত নফল নামাজের ভেতর এই আমলটি করতে পারেন।
এবার চলুন জানি কিভাবে এই আমলটি করবেন। প্রথমত অজু করে দুই রাকাত নফল নামাজ পড়ুন। এরপর সেজদায় গিয়ে ধীরে ধীরে তিনবার সূরা ইখলাস পড়ুন। এরপর নিজের ভাষায় এভাবে দোয়া করুন, হে আল্লাহ, আপনি এক, আপনি অমুখাপেক্ষী, আমার রিজিক শুধু আপনার হাতেই, আমাকে হালাল পথে পর্যাপ্ত রিজিক দিন, আমার অভাব দূর করুন এবং আমাকে কারো মুখাপেক্ষী করবেন না। দোয়ার সময় মন ভেঙে গেলে জানবেন আপনি সঠিক জায়গায় পৌঁছে গিয়েছেন। এবার চলুন জানি কোন কাজের সাথে আপনি জড়িত থাকলে আপনার এই আমলটি কার্যকর হবে না। প্রথমত হারাম উপার্জন। হারাম উপার্জনের সাথে জড়িত থাকলে এই দোয়াগুলো কখনোই কবুল হবে না। এছাড়াও আপনি যদি সুদের সাথে যুক্ত থাকেন তাহলে আপনার এই দোয়াগুলো কবুল হবে না, অথবা মানুষের হক নষ্ট করলে এবং নামাজের গাফলতি করলে এই দোয়াগুলো কখনোই কবুল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম খেয়ে হারাম পরে দোয়া করলে সেই দোয়া কখনোই কবুল হয় না। তাই আমলের আগে নিজের ইনকাম হালাল করুন। প্রিয় ভাই বোনেরা, আজ যদি আপনার হাতে টাকা কম থাকে, আজ যদি আপনি অভাবের মধ্যে থাকেন, শুধু আপনার রবের কাছে চান। আজ রাত থেকেই চেষ্টা করুন, সেজদায় যান, সূরা ইখলাস তিনবার পড়ুন এবং আল্লাহর কাছেই আপনি মন খুলে দোয়া করুন। হয়তো একটি সেজদা আপনার রিজিকের দরজা খুলে দিতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। আর এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।